এই বেগু, হাই। নোস কোনটা? নোস, এটা নোস। আচ্ছা, তো তুমি এভাবে বসে আছো কেন? পাখি, ও পাখি আসো, এটা খেতে হবে তাই না? কোনটা কার? এটা আমার পাখি শোনার। আমার এত পরিমাণ ঠান্ডা লাগছে, মানে আমি নিঃশ্বাস নিতে পারি না, কথা বলতে পারি না, মুখ দিয়ে নিঃশ্বাস নেই, মুখ দিয়েই কথা বলি, তাকে মুখে কথা বলতে পারি না, ব্যাপারটা এরকম। আর এই যে আমার পাখি শোনাটা কত কিউট করে বসে আছে, মাশাআল্লাহ। আমার পাখিটাকে আমি একটু খাইয়ে দিব, আর আমি হচ্ছে ফ্রাইগুলো খাবো। ভাত টোটালি কোনো রুচি নাই ভাত খাওয়ার। বাবা ধরো, হাতে ধরো, এটা এটা খাবা? কোনটা খাবা বাবা? তোমার এটা হাতে ধরলে তো তোমার অনেক ঠান্ডা লাগবে, সরি গরম লাগবে। তাহলে কি করবো পাপা? ফ্রাই মা খাবে? তুমি তো ফ্রাই খেতে পারবে না, শক্ত না? হ্যাঁ, তুমি ফ্রাই খাবা?
ভিতর থেকে দিবে, ভিতর থেকে।
আচ্ছা,
উল্টাও,
ও গরম
সরো, দাও, হ্যাঁ হাতে দাও, হাতে দাও।
বাবা, ঠান্ডা করে দিই। Very good. হ্যাঁ হ্যাঁ, আমার লক্ষ্মী সোনাটা।
হুম, এটা এটা দেখ,
ও এখন হচ্ছে মানে আমাদের হাতে খাইতে চায় না, ও একা একাই খায়, ও নিজের হাত দিয়ে খেতে চায়, পানিটা পর্যন্ত আমাদের হাত দিয়ে খেতে চায় না। তো মাশাআল্লাহ, সবাই বাবুটার জন্য দোয়া করবেন। এটা আমার ছোট্ট বাবা। ধরো, হ্যাঁ, good, very good, good job.
দেখা
ও হচ্ছে দুইবারই খাবে, আর খাবে না। ও হাততালি দিতে হয় বাবা, হাততালি দিতে হয়।
খানা দেখাচ্ছে।
ও ভেরি গুড, গুড জব। আমার দুষ্টু বাবুটা আচার খেতে চায়, বাট আচারটা অনেক কি ঝাল ঝাল।
খেলে তোমার সাথে। যা।
বাবান, ও বাবান, আচার খেলে ঝাল লাগবে তোমার? ওই সময় ঝাল লেগেছিল তোমার? ঝাল লেগেছিল পাপা? তখন মা তোমাকে দুষ্টু বলেছিল? এটা তুমি মুখে দিও না, হ্যাঁ? মুখে দিবা না, তুমি খাবা না, হ্যাঁ? মুখ ঝলে যাবে, মুখটা একদম জ্বলে যাবে বাবা, দুষ্টু করে না, হ্যাঁ? মামাম তোমাকে অনেক ভালোবাসে। নোস কোনটা বাবা? নোস, ও ও এটা নোস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, it's okay, it's okay. ওরে বাবা রে, কত কষ্ট হয়েছে বাবা। তারপর তারপর কি খবর বলো? তুমি যে দুষ্টু করো, এই যে সব নিয়া খেলো, এগুলো পরিষ্কার করতে হয় না মাকে? হ্যাঁ, খালামণি কই? হ্যাঁ, কাক্কা কই? কাক্কা, কাক্কা, কাকা, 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 দাদা কই? দাদা, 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 কাকা, খালা। হ্যাঁ, খালামণি কোথায়? তোমার একটা খালামণি থাকে? কোথায় থাকে? খালামণির কলিজা তুমি? হ্যাঁ, খালামণির কলিজা।